কি করো এখানে?
আরে ভাই, এই জায়গা দেখতে এসেছি, এখানে আমার 250 বিঘে জমি আছে বুঝলি।
হ্যাঁ হ্যাঁ।
তা এখানে পাড় থাকবে 100 বিঘে, আর জল হবে তোর পুকুরটা করবো 150 বিঘে।
হ্যাঁ।
তা কালকে গিয়েছিলাম ওই মাটি কাটে না, ওই যে কি যেন বলে ওইটাকে,
হ্যাঁ, খুব ভালো।
ও জেসিবি।
হ্যাঁ জেসিবি, জেসিবি ঠিক করলাম 100 পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তা এখানে কালকেই ওরা আসবে, মানে আগামী কালকে আসবে, তাই গেছিলাম। কিন্তু তুই তো কালকে বাড়ি ছিলি না, কোথায় গেছিলি?
হ্যাঁ, খুব ভালো করতেছে। আমি কালকে গিয়েছিলাম সেই
কোটার খাল।
কুটার খাল, কুটার খাল, হ্যাঁ কুটার খাল। তো ওইখানে গিয়ে দেখলাম খুব সুন্দর মাছের চারা। তা 20 টন মাছের চারা অর্ডার করে আসলাম।
হ্যাঁ, ও কে কে অত মাছ দিয়ে কি করবি?
তুমি পুকুর কাটবা শুনলাম, সেই পুকুরে দেওয়ার জন্য 20 টন মানে অর্ডার করে আসছি তোমার এই পুকুরে ছাড়ার জন্য।
ও আচ্ছা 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 আচ্ছা।
আরে এই তোমাদের।
হ্যাঁ,
আর আমি সেই গজার খালে দেখে আসলাম 100 কুইন্টাল ওজনের একটা বোয়াল মাছ।
গজার খাল। হ্যাঁ, ওইখানে আড়ত আছে তো, মাছের আড়ত ওইখানে গেছি আমি।
হ্যাঁ, বিশাল বড় বোয়াল মাছ, 100 কুইন্টাল ওজন হবে কম করে
হ্যাঁ, 100 কুইন্টাল।
100 কুইন্টাল গজার মাছ তুমি একটা বল, তুমি 100 কুইন্টাল কোথা থেকে ধরলে এত বড় একটা মাছ?
একটা বোয়াল। কেন, এই যে এই পুকুরে, টাকলাদের পুকুরে।
ও টাকলাদার পুকুর থেকে? বাহ।